আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আনাসবাবু খেলতেছিল। আমরা ঘুম থেকে তো হচ্ছে ইদানিং খুব দেরি করেই উঠি, আবার মাঝে মধ্যে খুব তাড়াতাড়ি উঠি। তো আজকে হচ্ছে যে ভালোই রোদ উঠছে। আমাদের এই রুমে হচ্ছে গরমকালেও যেমন গরম লাগে, শীতকালেও সেম। দুপুরবেলা অনেক গরম লাগে, মনে হয় ফ্যান ছেড়ে বসে থাকি। তো আমি সকালে নাস্তা হিসেবে খাইতেছিলাম হচ্ছে পায়েস। তো পায়েসটা হচ্ছে খাইতেছি কারণ আমার সকালে কিছু খাইতে ভালো লাগতেছিল না। তো আমার ডাল ছিল ফ্রিজে, তো সেটাও আমি গরম করে নিলাম, একদম মানে ইয়া করে নিব। তো আজকে কী রান্না করবো আসলে আমার ভালো লাগতেছিল না, মানে বুঝতেছিলাম না কী রান্না করব। তো বাজার ছিল কিন্তু সেটা মন মতো না, তাই কী করলাম তিনটা ডিম সিদ্ধ করে নিলাম। তো মানে আনফর্চুনেট এই তিনটা ডিম হচ্ছে আমাকেই হচ্ছে তরকারি খাইতে হয়েছে, পুরো তরকারিটা আমাকেই খাইতে হয়েছে। তো তিনটা ডিম হচ্ছে আমি সিদ্ধ করে নিছি, আর আলু দিয়ে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে আলু তরকারিটা রান্না করছিলাম। এত মজা হয়েছে আমার কাছে, কিন্তু ইমু হচ্ছে এই তরকারিটা একদমই ধরে দেখে নাই, ওর নাকি ভালোই লাগে না এইভাবে তরকারি রান্না করলে আলু আলু দিয়ে ডিম দিয়ে। তো আমি এটা হচ্ছে সুন্দর করে আলুটা কষাই নিছি, নতুন আলু দিয়ে হচ্ছে তরকারি খাইতে কিন্তু ভালোই লাগে। তো আমি হচ্ছে অনেকগুলো আলু আনছিলাম, খাওয়া শেষ এই তরকারি খেতে খেতে। তো এখানে হচ্ছে পরে আলুটা কষানোর পরে ঝোল দিয়ে যে ডিমটা দিয়ে দিছি। তরকারিটা এত মজা হয়েছে আসলে, বারবার বলতেছি কেন, কারণ আমার কাছে অনেক ভালো লাগে এই টাইপের তরকারি। তো এই যে এখন হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে যে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে যে তরকারিটা রান্না করতেছি, ডিম দিছি। তো এখন হচ্ছে হয়ে গেছে তরকারিটা। তো ধনিয়া পাতা দিয়ে আমি নামায় ফেলবো। তো এখন হচ্ছে নামানোর পরে আমি কাঁচা উস্তা ভাজি করব। তো এটা আর একটু ঝোল টানবে মনে হইতেছিল, পরে না উঠাই ফেলছি কারণ আলু তরকারি পরে একটু ঝোল ঘন হয়। আর এখানে হচ্ছে কাঁচা উস্তা ভাজিটা দিয়ে দিছি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। তো আমার হচ্ছে এটা ভাজতে ভাজতে হচ্ছে অনেক বেলা চলে গেছে, তাই আনাজকে ঘুম পাড়ানো দরকার। তো এটা চুলাতে দিয়েই হচ্ছে আনাজকে ঘুম পাড়াইতে নিয়ে গেছি। পরে এসে দেখি একটু ভাজা ভাজা হয়েছে বেশি। পরে হচ্ছে সন্ধ্যায় একটু মানে ভাত খাই নিলাম। আসলে ইদানিং সন্ধ্যায় হয়। তো এখানে হচ্ছে যে ডিম দিয়ে আলু দিয়ে, তারপর হচ্ছে কাঁচা উস্তা ভাজি আর ডাল পোড়া করছি যে, সেটা দিয়ে হচ্ছে ভাত খাবো। আর সাথে একটা বিশাল বড় বোম্বাই মরিচ, এত ঝাল ভাইরে ভাই। অন্য সময় হচ্ছে বোম্বাই মরিচ দশটা আনলেও খাওয়া হয়ে যায় একদিনে দুই দিনে, কিন্তু এত ঝাল মরিচ আমার খাওয়াই হইতেছে না, মানে একটু একটু করে খাওয়া হয় তো তাই। তো সন্ধ্যায় একটু চা খাইলাম, ইদানিং আমি একাই বাসায় চা খাই। তো চা খাওয়া হচ্ছে কী রান্না করব, পরে একটু নুডলসই রান্না করছি। তো এখানে হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর কাঁচা টমেটো, আলু, ফুলকপি দিয়ে আমি হচ্ছে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। আমি একটু সামান্য পানি দিব, কারণ ফুলকপিটা যেন সিদ্ধ হয় তাড়াতাড়ি, আলুটা আর ফুলকপিটা আমার কাছে এত টাইম নাই যে এত ভাজা ভাজা করব। তো পরে হচ্ছে নুডলসটা সিদ্ধ করা ছিল, এখন হচ্ছে দিয়ে দিছি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে হচ্ছে এখন আমি নামায় নিব। তো এখানে হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নামাই নিছি, আমার জন্য নাস্তা করে নিছি। তো এই যে নাস্তা খাইতেছিলাম, এটা হচ্ছে পরের দিনে দুপুরবেলা। আমার না কিছু রান্না করতে মন চাইতেছিল না, তো আমি অনেকগুলো পেঁয়াজ রসুন কাইটে নিছি আর শুটকি অনেকগুলো নামাই নিছি আর আলু হচ্ছে অনেকগুলো সিদ্ধ দিছি। তো এখানে হচ্ছে এই সবগুলো এখন ভাজাভাজি করব, কারণ আজকে সন্ধ্যা হচ্ছে মার্কেটে যাব। ইমু হচ্ছে পরের দিন পিকনিকে যাবে, সেজন্য হচ্ছে মার্কেট করার জন্য সে খুব ইয়া মানে মার্কেট করবে, সেই তার পিকনিক নিয়ে সে খুব ব্যস্ত। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালো করে তেলে নিতেছিলাম বেশি করে দিয়ে, কারণ এই শুটকি ভর্তাটা করলে অনেক দিনই খাওয়া হবে তাই। তো এখানে হচ্ছে আমি মানে তেল দিয়ে আর একটু পানি দিয়ে, সামান্য পানি দিয়ে হচ্ছে শুটকিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। অনেকগুলো শুটকি হচ্ছে ভর্তা করছি। তো পাটায় হচ্ছে অনেক কিছু বাটাবাটি করতে গেলে হাতে যে কী ব্যথা লাগে সেটা আসলে বোঝা যায়। তো এই যে শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছে, মানে ঝাল হয় নাই ওরকম, কিন্তু অনেক মজা হয়েছে। তো এখানে হচ্ছে আমি আলু ভর্তা করার জন্য শুকনো মরিচ পেঁয়াজ হচ্ছে তেলে নিতেছি আর আলুটা সিদ্ধ করে নিছি। তারপর আমি হচ্ছে ধনিয়া পাতা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে চাটকায় নেব। তো আলুটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে শক্ত শক্ত হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে আমি ইয়ে করে নিচ্ছি, খাইতে বসছি। তো আগের দিনের যে কাঁচা উস্তা ভাজি ছিল সব কিছু নিয়ে খাইতে বসছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।